আপনি চাইলে আপনার ফেসবুক প্রোফাইলের নাম দু মিনিটে পরিবর্তন করতে পারবেন। কিভাবে ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করবেন? ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করার জন্য ফেসবুক অ্যাপসে যাবেন। ফেসবুক অ্যাপসে আসার পরে প্রোফাইল অপশন প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আবারও আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে নেম অপশনে ক্লিক করবেন। নেম অপশনে ক্লিক করার পরে first name, middle name, last name, এখানে চাইলে নামটা পরিবর্তন করতে পারবেন। নাম পরিবর্তন করার জন্য এখান থেকে আপনি আপনার নামটা সিলেক্ট করে দিবেন, শহীদ মিয়া। আপনার ফেসবুকের নাম সিলেক্ট করে দেওয়ার পরে আপনার লাস্ট নেম দিবেন। যাদের শহীদুল আলম বাবু যদি কোনো নাম থাকে, অথবা আপনার যদি রাকিব, রাকিবুর রহমান বাবু যদি কোনো নাম থাকে, তাহলে আপনি রাকিব এই জায়গাতে বসাবেন, মিডল নেমে রহমান বসাবেন, লাস্ট নেমে বাবুটা বসাবেন। যাদের তিন অক্ষরের নাম আছে। আর যাদের দুই অক্ষরের মধ্যে হয়, অথবা শহীদ মিয়া অথবা শহীদ ইসলাম অথবা যে কোনো নাম হোক না কেন, দুই অক্ষরের নাম হলে ফার্স্ট টাইম এই জায়গাতে বসাবেন, লাস্ট টাইম এই জায়গাতে বসাবেন। বসার পরে রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে আপনার নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমি রিভিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে দুটো অপশন শো করছে। এখানে এখানে শহীদ মিয়া, একটাতে মিয়া শহীদ। এখানে আমি রাখবো শহীদ মিয়া। এটাতে ক্লিক করার পরে চেঞ্জ, সেভ চেঞ্জ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন আগে ছিল সি প্লাস বিপি, এরকম শহীদ মিয়া চলে আসে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে হয়। তো যারা আমাদের ভিডিওগুলো দেখে লাইক করেন, অবশ্যই আমাদের পেজ ভিডিওগুলোতে লাইক দিবেন। ভিডিওটা ভালো লাগলে ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।